দুনিয়াজুড়ে করোনা আতঙ্ক, বিষয়টি নিয়ে উৎকণ্ঠার শেষ নেই জনগণ থেকে শুরু করে সরকারের। কিন্তু করোনাভাইরাস সমস্যার মধ্যেও আশার আলো দেখাচ্ছে চীন। করোনা ভাইরাসকে নির্মূল করে চীন এখন নিতে যাচ্ছে পরবর্তী পদক্ষেপ। তারা খুলে দিতে যাচ্ছে তাদের সিনেমা হলগুলো। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সংক্রমণের 2 মাসের মধ্যে করোনা পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়েছে চীন। দেশটির জীবনযাত্রাও এখন স্বাভাবিক। এ কারণে দেশটির থিয়েটারগুলো খুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ মাসের শেষে চীনের প্রায় 70,000 প্রেক্ষাগৃহ চালু হবে, আর এ সপ্তাহে চালু হওয়ার কথা রয়েছে বেশ কয়েকটি, এমনটি জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম। তবে সচেতন থাকতে বলা হয়েছে সবাইকে। মাস্ক ছাড়া সিনেমা হলে ঢোকার অনুমতি নেই। হলে ঢোকার আগে সবার শরীরের তাপমাত্রাও মাপা হবে। অন্যদিকে যুক্তরাষ্ট্রে করোনা ভাইরাসের প্রকোপ আশঙ্কাজনকভাবে বেড়ে যাওয়ায় সব ধরনের জনসমাগম নিষিদ্ধ করা হয়েছে। সিনেমা হল বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে অনির্দিষ্ট সময়ের জন্য। Pratik Akbar, Bijoy TV, Dhaka.